আসসালামু আলাইকুম, AR TECH BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি সিম সাপোর্টেড land phone দেখাবো, যেটি হচ্ছে আপনার হুয়াওয়ের F631 model, 316 model, F316। এটি মূলত একটি চাইনিজ প্রোডাক্ট, জাস্ট হুয়াওয়ে লেখা। এই দেখতে পাচ্ছেন land phone, এটি একটি সিম সাপোর্টেড land phone. এটাতে 3000 mAh battery দেওয়া হয়েছে, সিঙ্গেল সিম সাপোর্টেড। এটা ডাইরেক্ট পাওয়ারে চলবে, যখন আপনার কারেন্ট চলে যাবে তখন Battery থেকে ব্যাকআপ দিবে। আপনারা 1-2 দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন এটা থেকে। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এখানে সিমের স্লট, Battery লাগানোর স্পেস, ব্যাটারিটা পিছনে এইভাবে থাকবে। দেন এখানে ঢাকনা লাগানো থাকবে। পরে জাস্ট পাওয়ার বাটনটা এখানে অন করে দেবেন। এটা কিন্তু অরিজিনাল কোনো হুয়াওয়ের প্রোডাক্ট না, চাইনিজ প্রোডাক্ট, জাস্ট নাম লেখা হুয়াওয়ে। টাইম ডেটগুলো সেট করে নিতে পারবেন। এখানে ব্যাকলিট লাইট আছে, রাতের বেলাও দেখা যাবে। লাইক নর্মাল ফোনের মতো। অ্যালার্ম অপশন আছে, FM radio আছে। তো এই সিম সাপোর্টেড ল্যান্ড ফোনটি যদি কারো প্রয়োজন হয়, ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবেন।